আপনি কি রত্নপাথরের শক্তি সম্বন্ধে জানেন? রত্নপাথরের মাধ্যমে আপনার জীবনের জটিল থেকে জটিলতর যে কোনো সমস্যার সমাধান সম্ভব। তবে আসল রত্নপাথর ব্যবহার না করে নকল রত্নপাথর ব্যবহারে কোনো সমস্যার সমাধান তো হবেই না, বরং ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি। তাই আপনার জীবনের জটিল সব সমস্যার সমাধান পেতে আসল রত্নপাথর চিনেন এমন কারো কাছ থেকেই রত্নপাথর নেওয়া উচিত। তাছাড়া বিভিন্ন রত্নপাথরের মধ্যে আপনার কোনটি উপকারে আসবে তা জানতে হলে আধ্যাত্মিক শক্তিসম্পন্ন ব্যক্তির প্রয়োজন। বাংলাদেশে আসল রত্নপাথর চিনেন ও এর গুণাগুণ সম্পর্কে জানেন কেবলমাত্র জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতী। তাই আসল রত্নপাথর ব্যবহার করতে ও আপনার সমস্যার সমাধান পেতে আজই চলে আসুন জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতির কাছে।
আমি বহুদিন ধরে অভিনয় জগতে আছি। বেশ কিছুদিন ধরে নানান রকম সমস্যা হচ্ছিল, ঠিকমতো ফল পাচ্ছিলাম না। হঠাৎ একদিন ওই লিটন চিশতির সঙ্গে আমার দেখা হয়। তো অদ্ভুতভাবেই ওনাকে আমি কিছু না বলাতেই উনি আমাকে দেখে আমার বিভিন্ন সমস্যার কথা বলতে আরম্ভ করেন। আমি অবাক হয়ে যাই। তারপরে ওনারই সহযোগিতায় আমি আমার সাফল্য লাভ করি। তো আমি সবাই কাছে অনুরোধ করব, ওনার কাছে আসুন এবং বিভিন্ন সমস্যার সমাধান লাভ করুন।